হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এই যে দুই হাজার পঁচিশ সাল নতুন বছরের জন্য আমরা যে মালগুলো বানাতে দিয়েছিলাম চার্জারের বডিগুলো, সেগুলো আমাদের এসে গেছে। এই দেখেন, এই যে হলুদ কালার যে বডিগুলো দেখতে পাচ্ছেন ইউপিএস এর উপরে, এগুলো হচ্ছে আমাদের নতুন দুই হাজার পঁচিশের বডি। আর এগুলো তো ইউপিএস এগুলো সবাই চিনেন। আর আমাদের ফ্যানগুলো এসে গেছে, দেখেন এখানে ফ্যান, এগুলো সব ডিফেন্ডার, এগুলো হচ্ছে ডিফেন্ডার ফ্যান। এই ডিফেন্ডার এখানে দোকানে কিছু নেওয়ানো হয়েছে, আরগুলো সব গোডাউনে আছে। আর এখানে শেপ, ওই যে শেপ এগুলো আছে, এগুলো আজকে সাইজ বাই সাইজ কিছু আর কি ডিসপ্লে করা হয়েছে দোকানে। আর এদিক যে ফাঁকাগুলো দেখছেন, এগুলো আইপিএস কমপ্লিট হচ্ছে, আইপিএসগুলো রেডি হবে, হয়ে এখানে আসবে। আর এই যে আইপিএসগুলো রেডি হচ্ছে, এই যে দেখেন, এই আইপিএসগুলো এখনো কমপ্লিট না, ডায়াল লাগানো বাকি আছে, ডিসপ্লে লাগানো বাকি আছে, নাট বোল্ট লাগানো বাকি আছে। এগুলো করে আমরা আবার এই রেকগুলোকে ই করে দেবো। আর এই যে রেকের উপরে যে কয়টা দেখতে পাচ্ছেন, এগুলো কমপ্লিট করা আছে, এই কয়টা কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছেন চার্জার, এই চার্জারগুলো আমাদের কাছ থেকে যারা মালগুলো নেবেন অবশ্যই আমাদের আইপিএস এর দুই বছরের গ্যারান্টি পাবেন। আর যারা মিনি আইপিএস নেবেন চারশো ভিএ, আমরা একটা প্যাকেজ করেছি চারশো ভিএ আইপিএস এর সাড়ে বারো হাজার টাকা একটা, তেরো হাজার টাকা একটা, এই দুটো সাইজ, দুটো প্যাকেজ হবে, দুটো রেট হবে। এগুলো আমাদের কাছে ব্যাটারি সহ যদি নেন, ব্যাটারি সহ নিলে আপনারা গ্যারান্টি পাবেন এক বছর ব্যাটারি এবং কি মেশিনের সহ। আর যদি খালি মেশিন নেন, ব্যাটারি আপনারা কিনে নেন, তাহলে ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কোম্পানি দিয়ে দিব, যেহেতু পাউডার ব্যাটারি সর্বোচ্চ তিন মাসের গ্যারান্টি দিব ওরা। আমাদের কাছ থেকে নিলে এক বছরের গ্যারান্টি পাবেন। আর আমাদের শুধু আইপিএস নিলে আইপিএস আইপিএসটা এক বছরের গ্যারান্টি এটা পাবেন, আইপিএসের কোনো কম হবে না, এক বছরের গ্যারান্টি থাকবে। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড কলাগাছ রোড। আর আমাদের গোডাউনের ঠিকানা হচ্ছে আমাদের গোডাউনের ঠিকানা হচ্ছে গাজীপুর ভুগরা বাইপাস বাসন সড়ক, গাজীপুর ভুগরা বাইপাস বাসন সড়ক, এম কে ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের গোডাউন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে যে ট্রান্সফরমারগুলো রেডি হচ্ছে।